নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। অনেকে দেখবেন আপনার বারবার পরীক্ষা দিচ্ছেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন, কোনো রকম তার চাকরিটা হচ্ছে না। কারণটা কি? প্রথমত আমরা যদি জন্মকুণ্ডলিতে দেখি, অতএব চাকরি দেখতে গেলে অবশ্যই কিন্তু আপনার জন্মকুণ্ডলিটা কিন্তু দেখতে হবে যে আদৌ আপনি সঠিক পথে এগোচ্ছেন কিনা এবং সঠিক টাইমে এগোচ্ছেন কিনা। তাহলে সময়কাল কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, বিশেষ করে আমাদের ডেস্টিনি বলুন, জন্মকুণ্ডলী বলুন, ন্যাটাল চার্ট বলুন, সেখানে কিন্তু আমাদের সময়কাল কিন্তু রচিত হয়েছে। প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট নির্দিষ্ট সময়কাল অনুসারে কিন্তু আমরা রেজাল্ট পেয়ে থাকি। তাহলে কারো কিন্তু ডিলে হয়ে যাচ্ছে, সময়কাল এসেও কিন্তু কোনো রকম চাকরি হচ্ছে না, তখন অবশ্যই তার প্রতিকার করতে হবে, তখন তার সমস্যাটাকে নির্ধারিত করতে হবে। তাহলে জন্মকুণ্ডলী আমরা দেখব কিভাবে? জন্মকুণ্ডলী যদি দ্বিতীয় পতি, ষষ্ঠপতি, দশমপতি এবং একাদশপতি, অর্থাৎ কর্মের বিচারটা, চাকরির বিচারটা কোথায় থেকে হয়? ষষ্ঠ ভাব এবং দশম ভাব। তাহলে এই ষষ্ঠ ভাব কোথায় বসে আছে, দশম ভাব কোথায় বসে আছে, এবং তার সঙ্গে সঙ্গে দুই, ছয়, দশ, এগারো এই কানেকশন যদি হয় তাহলে কিন্তু আপনার নিশ্চিত রূপে চাকরি আপনার হচ্ছে। এবার অনেকে বলে থাকেন, দাদা আমার গভর্নমেন্ট চাকরি হবে কিনা, অর্থাৎ সরকারি চাকরিটা আমার হবে কিনা, এবং তার সঙ্গে সঙ্গে আমি বারবার পরীক্ষা দিচ্ছি, ইন্টারভিউ দিচ্ছি, কোনো রকম এত পড়াশোনা করছি, কোনো রকমই কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছি না, কোনো রকম ফিডব্যাক পাচ্ছি না, আমি ফেড আপ হয়ে গেছি বা হতাশায় এখন জর্জরিত হয়ে পড়েছি, কি করবো এমত অবস্থায়? তাহলে আগেই বললাম জন্মকুণ্ডলীর সময়কাল কি বলছে এবং আপনার সময়কালের সঙ্গে সঙ্গে সেই গ্রহগুলো আপনার ফেভারে রয়েছে না গ্রহগুলো আপনার বিপক্ষে রয়েছে। তাহলে জন্মকুণ্ডলীর দশম ভাব, ষষ্ঠ ভাব যদি আপনার পক্ষে থাকে এবং সেই দশা অন্তর্দশায় যদি আপনার দুই, ছয়, দশ, এগারো কানেক্টিভিটি হয় তাহলে কিন্তু আপনার নির্দিষ্টভাবে চাকরি হচ্ছেই। এবার আপনি কখন ব্যর্থ হচ্ছেন? ব্যর্থ হতে গেলে দুটো আপনার এই ব্যর্থ হওয়ার মূলত দুটো কারণ থেকে হচ্ছে বাস্তু এবং তার সঙ্গে সঙ্গে আপনার জন্মকুণ্ডলীর গ্রহগত। ষষ্ঠ ভাব যদি আপনার তার অধিপতি পঞ্চম ভাবে যদি বসে থাকে তাহলে কিন্তু চাকরি হতে চায় না, তখন কিন্তু আপনাকে সেই ষষ্ঠ ভাবের প্রতিকার দরকার আছে। এবং অনেকে দেখবেন দশম ভাব, এই দশম ভাবের অধিপতি হয়তো নেগেটিভ ভাবের সঙ্গে কানেক্টিভ করেছে, সে হয়তো দ্বাদশে বসে আছে, অষ্টমে বসে আছে, আট বারো করে করছে, মানে তাকে বাধা সৃষ্টি করছে।
কোনো রকমই কিন্তু সে চাকরিটা পাচ্ছে না। তাহলে তার বাধা এখানে কিন্তু আপনার কাটাতে হবে, কারণ ভগবান প্রত্যেকটা মানুষের জন্য কিছু না কিছু কিন্তু আপনার রেখে গেছেন, যার রুটি রোজগার করে খাবেন। সেটা আমার ক্ষেত্রে হতে পারে, আপনার ক্ষেত্রে বা যার ক্ষেত্রে কোনো ভগবানকে নির্দিষ্টভাবে কিন্তু প্রত্যেকের জন্য রেখেছে। কিন্তু আমরা সঠিক গুণ ও ধর্মটা যদি বিচার করতে না পারি তাহলে কিন্তু আমাদের বারবার কিন্তু হতাশায় পড়তে হবে যে আমি কি করতে এসেছি, আমি ইন্টারভিউ দিচ্ছি, আমার জন্মকুণ্ডলিতে রয়েছে হচ্ছে আমি ডিফেন্সে চাকরি করব, বা আমি স্টাফ সিলেকশনে চাকরি করব, বা আপনি কোনো অফিসে চাকরি করবেন, বা অ্যাকাউন্টেন্সিতে চাকরি করবেন, বা হচ্ছে আপনার IT সেক্টরে চাকরি করবেন, কিন্তু আপনি বারবার রেলে চাকরি দিচ্ছেন পরীক্ষা, বা আপনার ডিফেন্সে হওয়ার কথা আপনি দিচ্ছেন হয়তো ক্লার্কের চাকরি। এই জায়গাটার জন্য হচ্ছে অ্যাস্ট্রোলজিক্যাল বিচার, যে আপনার গুণধর্ম আপনি কি নিয়ে এসেছেন, আপনার ডেস্টিনি কি নিয়ে আপনাকে কি বলছে আপনার ডেস্টিনি। ভুল পথে যদি আপনি পরিচালিত হন তাহলে কিন্তু আপনি সারা জীবন কিন্তু ইন্টারভিউ দিয়ে যাবেন এবং ফাইল আপনি নিয়ে অফিসে যাবেন, কোনোদিন কিন্তু আপনার চাকরি হবে না। তো সেই ভুল পথটা যেন আপনার নির্দেশ না হয়, তার জন্য ভালো অ্যাস্ট্রোলজারকে অবশ্যই কিন্তু আপনি গাইড নেন যে আপনার সময়কালটা এসেছে কিনা এবং তার সঙ্গে সঙ্গে আপনি সঠিক পথে কিন্তু আপনি এগোচ্ছেন কিনা। এবার হচ্ছে বাস্তু। বাস্তু চাকরির জন্য আপনার কি উপকারে লাগতে পারে? বাস্তুর হচ্ছে অপরচুনিটি, অর্থাৎ আমরা যে নতুন নতুন চাকরি বা নতুন নতুন যা কিছু পাওয়া, এই অপরচুনিটি সমস্ত কিছু দেখে হচ্ছে উত্তর দিক। বিশেষ করে চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার উত্তর দিকের বিরাট বড় ভূমিকা রয়েছে। কারণ উত্তর দিক আপনার এই চাকরির গভর্নমেন্ট হতে পারে, বেসরকারি হতে পারে, যে চাকরি হোক না কেন সে কিন্তু আপনার যোগাযোগ নিয়ে আসবে। তাহলে নর্থ কোনো সময়ের জন্য ব্লকেজ করা যাবে না। তো ব্লকেজ কি কি কারণে হয়? স্টোর করে রাখতে পারেন নর্থ, উত্তর দিকে হয়তো আপনি প্রচুর বাড়ির জিনিসপত্র পুরানো সমস্ত কিছু রেখে ওখানে স্টোর করে রেখেছেন, তাহলে কিন্তু অপরচুনিটি কিন্তু আসবে না। এবং তার সঙ্গে সঙ্গে উত্তর দিকে হয়তো অ্যান্টি কালার, রেড কালার বা ইয়েলো কালার করে রেখেছেন, সেখানেও কিন্তু অপরচুনিটি বাধাপ্রাপ্ত হবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার উত্তর দিকে অনেকে ডাস্টবিন রাখছেন, ভুলভাল দেখবেন আপনার কি চলে আসছে, অপরচুনিটি চলে আসছে, যেটা আপনার কোনো কাজেই লাগছে না। তাহলে এইগুলো থেকে একটু বাস্তুটাকে আপনার দেখে নিতে হবে। তাহলে উত্তর দিকে এই চাকরির যেন আপনার গতি পায় তার জন্য কি করতে পারেন, গ্রিন প্লান্ট, সবুজ গাছ, ইরিকা হতে পারে, জেড প্লান্ট হতে পারে, মানি প্লান্ট হতে পারে, বা প্লাস্টিকের সবুজ গাছ হতে পারে, নিয়ে এসে বাড়ির উত্তর দিকে রাখুন, তাহলে দেখবেন কমিউনিকেশন বেড়ে যাচ্ছে আপনার। গ্রিন সিনারি হতে পারে, লাগিয়ে রাখুন, তাহলে দেখবেন কিন্তু আপনার যে কমের যে যোগাযোগটা আপনার বিচ্ছিন্ন হচ্ছিল সে কিন্তু বুধ গ্রহের কিন্তু আপনার ভালো কাজ করবে। বাস্তু যদি এটা করে রাখেন তাহলে কিন্তু ভালো উপকার পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে ফাইল, আপনি যে সিভিটা নিয়ে আপনি ইন্টারভিউ দিতে যান সেই সিভিটা ব্লু ফাইলে, নীল রঙের একটা ফাইলে সার্টিফিকেটগুলো আপনার ঢুকিয়ে সেটা বাড়ির উত্তর দিকে রাখুন, তাহলে কিন্তু আপনার দেখবেন ইন্টারভিউ আপনি গিয়ে সাকসেস হবেন এবং বারবার যে আপনার মধ্যে ব্যর্থতা আসছে সেটা কিন্তু আপনার কেটে যাবে। তাহলে বারবার চাকরি ক্ষেত্রে যে ব্যর্থতা কাটার এই মূল কারণগুলো আপনার একটু বিচার করে নিন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চাকরি হবে। আপনাকে কিন্তু বসে থাকতে হবে না, আপনার ইয়ার লস করতে হবে না। তাই ভালো গাইড অ্যাস্ট্রোলজিক্যাল নিন, ভালো যে পড়াশোনা জানে যে অ্যাস্ট্রোলজার তার কাছে অবশ্যই পরামর্শ নিন এবং তার সঙ্গে সঙ্গে বাস্তুটাকে বিচার করান। কারণ এই গৃহবাস্তু আর দেহবাস্তু এই দুটোই হচ্ছে মূল। এই দুটোর যদি ব্যালেন্স থাকে তাহলে গ্রহ অটোমেটিকই কিন্তু আপনার পাওয়ারফুল হবে, আপনি সহজেই কিন্তু সাকসেস পাবেন। তাই এই সাবজেক্ট এত ঠুনকোনায় আজ থেকে বারো হাজার বছর আগে কিন্তু মুনি ঋষি সাবজেক্ট লিখে গেছেন বা রচয়িতা করেছেন, তারই কিন্তু আপনার সংস্কার যুগ যুগ ধরে চলে আসছে। তাই আগামী দিনেও থাকবে, এখনও রয়েছে এবং পিছনেও ছিল। নমস্কার, আজকের মতন এ পর্যন্ত। আগামী দিন আবার দেখা হচ্ছে, কোনো একটা টপিক নিয়ে আমি আসব। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সঙ্গে থাকবেন। নমস্কার।